না, মানব না। এই বিভাগ জুড়ে বিভাগ কেন? এই বিভাগের গত আজ বিশ বছর ধরে এই এই নজিরবিহীন দৃষ্টান্ত শুধুমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, যেখানে এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে জিওগ্রাফিতে ব্যাক যাওয়া একটা অত্যন্ত ন্যাক্কারজনক সিদ্ধান্ত।
এই নামটা আমরা যখন দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ যখন চালু ছিল, দুই হাজার বিশ সালে এই নামটা চেঞ্জ করে করা হয়েছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, দুই হাজার কুড়ি সালে। হ্যাঁ, এটা করা জিওগ্রাফি এনভায়রনমেন্ট করা হয়েছে।
এটা চেঞ্জ করে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট মানে এনভায়রনমেন্টাল সায়েন্সকে জিওগ্রাফি করা হয়েছে।
হ্যাঁ, করা হয়েছে।
এবং এখানে একটা কথা হচ্ছে যে দুই হাজার বিশ সালে যখন এই নামটা চেঞ্জ করা ছিল তখন তিনটা ব্যাচ রানিং ছিল এবং আমরা ছিলাম একদম নতুন ব্যাচ দুই হাজার উনিশ বিশ, আর আমাদের উপরে দুই হাজার সতেরো আঠারো এবং আঠারো উনিশ ছিল। উনিশ বিশের কোনো স্টুডেন্ট তাদের কোনো মতামত জানায়নি যে তারা এই জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট নামটা চাচ্ছে, কিন্তু প্রশাসনের কাছে যে কাগজ বা ডকুমেন্ট দেওয়া হয়েছে ডিপার্টমেন্ট থেকে, সেখানে বলা ছিল এটাই যে আমাদের উনিশ বিশের একান্ন জন শিক্ষার্থী তখন ছিলাম, একান্ন জন শিক্ষার্থী সম্বলিত একটা হচ্ছে ডকুমেন্ট বা একটা অ্যাপ্লিকেশন তখন প্রশাসন বরাবর গেছিল এবং প্রশাসন দেখছে যে হ্যাঁ ঠিক আছে, বিভাগের সকলে যেহেতু যাচ্ছে সেই অনুযায়ী তারা নামটা চেঞ্জ করে দিছে। এবং পরবর্তীতে দুই হাজার বিশ একুশ, একুশ বাইশ এবং বাইশ তেইশ শিক্ষাবর্ষ যখন ভর্তি হয় তারা তাদের প্রসপেক্টাসে এই নাম দেখেই আসছে যে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড জিওগ্রাফি, এই নামটা দেখে তারা ভর্তি হয়েছে। এবং ভর্তি হওয়ার পরে তারা বিভাগে এসে জানতে পারছে যে তাদের বিভাগের নাম এনভায়রনমেন্টাল সায়েন্স না, তাদের বিভাগের নাম হয়ে গেছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। এটা তাদেরকে জানানো হয়নি। এবং এই যে উনিশ বিশের স্বাক্ষর, এই উনিশ বিশে একান্ন জনের স্বাক্ষরটা কে করে দিল, এটা হচ্ছে আমাদের প্রথম কথা। আর এই যে বিশ একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ এরা যে আসলো, এদেরকে যে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট না বলে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড জিওগ্রাফি বলে এই ডিপার্টমেন্টে আনলো, এটার ব্যাখ্যাটা কে দেবে? আর এখন আমরা উনিশ বিশ থেকে বাইশ তেইশ পর্যন্ত টোটাল একশো আটচল্লিশ জন শিক্ষার্থী, একশো ষাট জন শিক্ষার্থীর একশো আটচল্লিশ জন শিক্ষার্থী আমরা এই নামটা চাচ্ছি। আমাদের একটা নতুন নাম দিতে হবে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি, কিন্তু সেই নামের আমরা যে দাবিটা করে যাচ্ছি এই যে একশো আটচল্লিশ জন শিক্ষার্থী, কিন্তু আমাদের এই কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না যে প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে। প্রশাসনের আমরা প্রথমে আমাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের শিক্ষকদের সাথে কথা বলছি,
তোমাদের দাবি হচ্ছে এখন environment environmental science and technology, এটা তোমাদের দাবি।
technology এই নামটা, জি জি আমরা
জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট থেকে তোমরা ওই জায়গায় যেতে চাও।
জি জি
আচ্ছা আচ্ছা, এতে তোমরা একশো আটচল্লিশ জন শিক্ষার্থী আছো।
এবং আমরা এই ডকুমেন্ট আমরা একশো জন নিজেদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল বিবৃতি সহ ইন্ডিভিজুয়াল বিবৃতি সহ সকলের সিগনেচার আছে যে তারা এই নামটা চাচ্ছে। এখন আমাদের কথা এটাই যে আমরা যেহেতু আমরা ভিসি স্যারের কাছেও একবার গেছি,
তোমাদের কি কোনো আলটিমেটাম আছে যে আমরা এত এত সময় বা এত দিনের মধ্যে না দিলে আমরা এই করব?
আলটিমেটাম আমরা এখন ভিসি স্যারের অপেক্ষা করছি, ভিসি স্যার আসলে আমরা তিন দিন অথবা পাঁচ কর্মদিবসের আলটিমেটাম
আমাদের আচ্ছা, আমাদের আলটিমেটাম এইখানে ভাইস চ্যান্সেলর মহোদয়কে আসার মানে আশা করতেছো?
আমরা চাচ্ছি যে ভিসি স্যার আমাদের কাছ পর্যন্ত আসুক।
কারণ এটার পিছনে এটার পিছনে ব্যাখ্যাটা হচ্ছে আমরা কিন্তু ছাত্র উপদেষ্টা, প্রক্টোরিয়াল বডি, আমাদের হচ্ছে ডিন, সবার সাথে আমাদের কথা হয়েছে, সবাই আমাদেরকে আশ্বস্ত করছে, কিন্তু আমরা আমাদের বিভাগ থেকে কোনো রকম আগানোর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ মেইন কথা আমরা কোনো পদক্ষেপই দেখতে পাচ্ছি না, আমাদের কোনো পদক্ষেপ নাই যে আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখবো, এরকম কোনো পদক্ষেপই দেখতে পাচ্ছি না, যার কারণে আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। এবং এটা আমরা বিগত দুই মাস ধরে আমরা এটার জন্য কাজ করে যাচ্ছি। এবং আমরা কিন্তু যখন বিভাগে আমরা যাওয়ার পরে আমাদেরকে ভিসি স্যারের কাছে যেতে বলছে, আমরা ভিসি স্যারের কাছে।
আমি আমি প্রশ্ন করেছি যে তোমাদের মনে হয় এই যদি ধরবে।
এটা সবচেয়ে ভালো হয় আপনি সামনে আর কয়েকজন, যেহেতু এটা আমাদের সকলেরই কথা, আন্দোলনের আপনি সামনে গেলে।
ওকে ওকে।
বাস বের হতে হলে মেন গেট থেকে বের হতে হবে এবং আমাদের সাথে ওখানে একটু কথা বলে বের করতে হবে। এর বাইরে যদি কোনো পরবর্তী পদক্ষেপ আমরা ভিডিও দেখতে পারি, সেক্ষেত্রে আমরা পরবর্তী আমাদের কর্মসূচি কন্টিনিউ করবো।